নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি কিছু টিপস নিয়ে চলে এসেছি। তো প্রত্যেকটি টিপস আশা করি তোমাদের খুব উপকারে লাগবে। তো বন্ধুরা চলো টিপসগুলো দেখে নেই। তো বন্ধুরা, আমরা যখন বাচ্চাদেরকে দুধ বা চা খেতে দেই তো তখন কিন্তু গরম জল বা খেতে দেই তখন কিন্তু ধরতে খুব অসুবিধা হয়। তখন যদি তোমরা এরকম করে একটা রাবার ব্যান্ড অর্থাৎ গার্ডার এরকম করে লাগিয়ে দাও তাহলে কিন্তু খুব সহজে ওরা ধরে নিতে পারবে, আর পড়ে যাবারও ভয় থাকবে না, আর কিন্তু কোনো রকম ক্ষতি হবারও সম্ভাবনা থাকবে না। তো আশা করি তোমাদের এই টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা, আমাদের তো অনেক সময় হয় বাচ্চাদের হাতেই হোক বড়দের হাতেই হোক কোনো রকমভাবে কিন্তু নেল পালিশ আমাদের নিচে পড়ে যায় বা বাচ্চারা হয়তো দেয়ালে লাগিয়ে ফেলে, আর সেই নেল পালিশ ওঠাতে কিন্তু আমাদের খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তো বন্ধুরা, তোমরা তখন কি করবে, তোমাদের একদমই সমস্যায় পড়তে হবে না। তো ঘরে থাকা যে কোনো সে যদি নষ্ট হয়ে যাওয়া আটা হোক আর ভালো আটাই হোক, তোমরা যদি এরকম করে আটা দিয়ে একটু ঘষে নাও তাহলে তো দেখতে পারবে বন্ধুরা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের যে নেল পালিশটা নিচে লেগে রয়েছে সেই নেল পালিশটা কিন্তু উঠে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা নেল পালিশটাকে উঠিয়ে ফেললাম। তো একদম কিন্তু আমাদের ঘরে থাকা পুরনো আটা দিয়ে, এই আটাটা আমার নষ্ট হয়ে গিয়েছিল, তাই সেই আটাটা দিয়ে কিন্তু আমি খুব সহজে এই নেল পালিশটাকে উঠিয়ে ফেললাম। তো বন্ধুরা, আটাটাও আমার কাজে লেগে গেল। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা অনেক সময় হয় আঠা দিয়ে কাজ করতে করতে আমাদের হাতে আঠা বা বাচ্চাদের হাতে আঠা এমনভাবে লেগে যায় যে আমাদের কিন্তু সেটা সারানো খুব সমস্যার মধ্যে পড়তে হয়। আঠাটা যত শুকাতে থাকে আর ততই কিন্তু আমাদের কঠিন হয়ে যায় হাত থেকে ছাড়ানো। তো বন্ধুরা, এভাবে করে কিন্তু আমাদের খুব সমস্যার মধ্যেও পড়তে হয়। তো বন্ধুরা, আমরা খুব সহজে একটি জিনিস দিয়ে কিন্তু এটা আমরা সারিয়ে নিতে পারবো। তো বন্ধুরা দেখো শুকিয়ে গেল, কয়েক সেকেন্ডে রেখেছিলাম, তো তারপরে এটা শুকিয়ে গেল। তারপরে আমি তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমাদের ঘরে তো প্রত্যেকের ঘরে এরকম রিমুভার রয়েছে, নেল রিমুভার রয়েছে। সেই নেল রিমুভার যদি এরকম করে এক ফোঁটা দিয়ে দাও, দেখবে সঙ্গে সঙ্গেই কিন্তু বন্ধুরা আঠাটা সেরে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ছেড়ে গেছে, কোনো রকমই কিন্তু অসুবিধা হলো না, এক সেকেন্ডও লাগলো না কিন্তু বন্ধুরা এটা সারাতে। বন্ধুরা তোমরা কিন্তু এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, আমরা যখন লিপস্টিক পরি আর লিপস্টিক পরলে কোথাও যখন আমরা যাই, কোনো বাইরে যখন আমরা যাই, তখন লিপস্টিক খাবার খেলে হয়তো হাত লেগে গেলে সেই লিপস্টিকটা কিন্তু উঠে যায় বা হাতে লেগে যায়, দেখতেও বাজে লাগে আর সমস্যার মধ্যেও আমাদের পড়তে হয়। তো বন্ধুরা, সেই সমস্যার মধ্যে একদমই পড়তে হবে না। আমাদের ঘরে থাকা একটি জিনিস ব্যবহার করে কিন্তু খুব সহজে এই সমস্যার কিন্তু সমাধান করে নিতে পারি। তো বন্ধুরা, সেটা কি করব? বন্ধুরা, সামান্য পরিমাণে একটু পাউডার দিয়ে দিব।
একদমই সামান্য পরিমাণ পাউডার লাগবে, এখানে কিন্তু একদমই বেশি লাগবে না, খুব কম পরিমাণে এখানে পাউডার লাগবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটুকু আমি পাউডার নিলাম। তো পাউডারটা নিয়ে এটার মধ্যে একটু ঘষে নিলেই কিন্তু, তারপর ছেড়ে ফেলে দিলেই কিন্তু দেখবে বন্ধুরা লিপস্টিকের কালারটাও খুব সুন্দর হবে। আর লিপস্টিকটা কিন্তু হাতে ঘষলেও কিন্তু উঠবে না, তোমাদেরকে আমি হাতে ঘষেও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু হাতে লিপস্টিকটা লাগছেও না, আর লিপস্টিকটা কিন্তু উঠেও যাচ্ছে না, ছড়েও যাচ্ছে না। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের বাড়িতে প্রত্যেকের ঘরে তো তালা ব্যবহার করি, আর সেই তালাগুলো কি হয় মাঝে মধ্যে এই বৃষ্টিতে বর্ষাকালে তালা ভিজতে ভিজতে কিন্তু তালাগুলো নষ্ট হয়ে যায়, জং ধরে নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা সেই তালাগুলো কিন্তু আমাদের মাঝে মধ্যে একটু যত্ন করে নিতে হয়, কেননা সব জিনিসেরই যত্ন করতে হয়, তালাটারও একটু যত্ন নেওয়াটা উচিত। তো সেই জন্য কি করতে হবে বন্ধুরা, সেই জন্য বন্ধুরা আমাদের তালাটাকে নিয়ে আমরা যখন রান্নাবান্না করি তখন তো গ্যাস জ্বলতে থাকে আর বার্নারটা অনেকটাই গরম থাকে। তো সেই বার্নারের মধ্যে যদি আমরা এই তালাটাকে এভাবে করে দিয়ে দেই তাহলে কিন্তু ভিতরে যে জং রয়েছে সেই জংটাকে কিন্তু সেরে যাবে। এই পাশে এ পাশ থেকে একবার উল্টে এই পাশে দিয়ে দিবে, এইভাবে করে কিন্তু দুপাশটাই গরম করে নেবে। আর গরম করে নিলে আমাদের কিন্তু জংটা সেরে যাবে। তো তারপরে কি করতে হবে বন্ধুরা, তারপরে এটাকে নিয়ে আমাদের সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিতে হবে। তো বন্ধুরা আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তো এই জায়গাতেও সর্ষের তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আমি তোমাদেরকে ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম, তো সব জায়গাতে আমি এরকম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে যখন এটা ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে কিছু সময় রেখে দিলে কিন্তু আমাদের তালাটা বন্ধুরা ঠিক হয়ে যাবে। এভাবে করে তোমরা কিন্তু সর্ষের তেল দিয়ে খুব সহজেই তালা ঠিক করে নিতে পারো। তো বন্ধুরা আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা এখানে আমি ছোট্ট একটি প্লেট নিলাম, তোমরা যদি প্লেট পারো বাটি পারো তোমরা খুশি মতো নিতে পারো। তো বন্ধুরা তারপর আমি নিয়ে নিব এখানে সামান্য পরিমাণে ভিনিগার। হ্যাঁ বন্ধুরা এখানে ভিনিগার লাগবে, এখানে কিন্তু ভিনিগারের পরিবর্তে যে লেবুর রস দেবে সেটা কিন্তু হবে না, এখানে ভিনিগারই লাগবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এক মুখ আমি এক মুখ আমি ভিনিগার দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব যেটা বন্ধুরা, এখানে আমি দিয়ে দিব এক পরিমাণ সর্ষের তেল। তো সর্ষের তেল আমি যতটুকু ভিনিগার দিয়েছি ততটুকুই আমি সর্ষের তেল দিব। তো দিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা সর্ষের তেলও দিয়ে দিলাম। তারপরে কি করব বন্ধুরা, এটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে এটা মিশিয়ে নিব। তো যেহেতু এই দুটো একসাথে মিশবে না, যতটুকু যতটুকু মেশানো যায় এভাবে করে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তারপর বন্ধুরা আমাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ এই এই জিনিসটি আমরা যে কাজে ব্যবহার করব এর জন্য বন্ধু আমাদের নিয়ে নিতে হবে সামান্য পরিমাণে একটু সুতির কাপড়ের টুকরো। তো সুতির কাপড়ের টুকরো আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো অল্প একটু নিয়ে নিলাম। তো এই টুকরোটা আবার এটার মধ্যে ভালো করে ভিজিয়ে সম্পূর্ণ যতটুকু রয়েছে তো সম্পূর্ণটাই আমি এটার মধ্যে উঠিয়ে নিলাম। তো উঠিয়ে নিয়ে আমরা কি কাজে ব্যবহার করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। বন্ধুরা, এই কাজটি করে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে যাবে। তো বন্ধুরা, আমাদের ঘরে যে ফার্নিচার রয়েছে, অর্থাৎ কাঠের ফার্নিচার রয়েছে, কাঠের ফার্নিচার, দরজা, জানালা এসব যে রয়েছে, এইগুলোর মধ্যে যদি এইভাবে করে তোমরা একটু ঘষে নাও তাহলে দেখতে পারবে বন্ধুরা এগুলো কিন্তু পালিশ করা হয়ে যাবে। বাইরে থেকে লোক ডেকে এনে পালিশ করাতে গেলে তো অনেক টাকা দরকার হয়। তো বন্ধুরা, সেই টাকার কিন্তু একদমই দরকার হবে না। তোমরা যদি মাঝে মধ্যে এরকম করে একটু পরিষ্কার করে নাও, অর্থাৎ পালিশ করে নাও, তাহলেই দেখতে পারবে বন্ধুরা দরজাটা কিন্তু নতুনের মতো চকচক করবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা পার্থক্যটা বুঝতে পারছো। তো এভাবে করে কিন্তু খুব সহজেই দরজা, জানালা, খাট, টেবিল এভাবে করে কাঠের যেসব ফার্নিচার রয়েছে সেই জিনিসগুলো তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু এভাবে করে পালিশ করে নিতে পারো এবং কিন্তু অনেক টাকা সংসারে আয়ও করতে পারো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা কত সুন্দর চকচক করছে নতুনের মতো। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি কাজে লেগেছে বা ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আমাদের যে টি শার্টগুলো রয়েছে, আমাদের বাড়িতে টি শার্ট বা এই ধরনের গেঞ্জি যখন আমরা ভাঁজ করি তখন গুলো ভাঁজ করতে গিয়ে কিন্তু বন্ধুরা একটা এক পাশ ছোট হয়ে যায়, গলার পাশটা এক পাশটা বড় হয়ে যায়। তো ভাঁজ করতে কিন্তু দেখতেও কিন্তু তখন ভালো লাগে না। আর সুন্দর করে যদি আমরা ভাঁজ করে রাখি তাহলে দেখতেও কিন্তু ভালো লাগে। তো বন্ধুরা, কিভাবে সুন্দর করে ভাঁজ করা যায় আর সময়ও খুব কম লাগবে কিভাবে, সেই টিপসটি তোমাদের কাছে শেয়ার করছি। তো এর জন্য নিয়ে নিলাম একটি বই। তো এখানে বই বা খাতা ব্যবহার করতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে গলার সাইডটা কিন্তু একভাবে সমান করে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে করে নিয়ে তারপরে এরকম করে ভাঁজ করে দিয়ে পুরো গেঞ্জি বা টি শার্টটাকে ভাঁজ করে নিতে পারো। তো কিভাবে ভাঁজ করছি তোমরা কিন্তু ভালো করে একটু খেয়াল করো। তো খেয়াল করলে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা কিন্তু জামা কাপড় খুব অল্প সময়ের মধ্যে খুব সুন্দর করে ভাঁজ করে নিতে পারবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা, তো দেখো কত সুন্দর হয়েছে। তো ভাঁজটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর সময়ও কিন্তু খুবই কম লাগলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুপাশ কিন্তু সমানই রয়েছে। এভাবে করে অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে খাতাটা এখন বের করে নিলাম। অল্প সময়ের মধ্যে খাতা দিয়ে খুব সুন্দর করে ভাঁজ করা যায়। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করো। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, যখন আমরা গ্যাস জ্বালাই তখন দেখতে পারবে অনেক সময় হয় যে গ্যাসের এই সাইড দিয়ে এরকম করে গ্যাস বেরোতে থাকে আর ধপধপ করে শব্দ হতে থাকে। তো এইভাবে করে যদি আমাদের কিন্তু অনেকটা গ্যাস অপচয় হয়, ফলে কিন্তু আমাদের গ্যাস কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমাদের কিন্তু আমাদের নতুন করে আবারও গ্যাস বুক করতে হয়। তো বন্ধুরা, সেটা করতে হবে না তোমাদের যদি কিছু টিপস ফলো করো। তো বন্ধুরা, সেই জন্য কি করতে হবে, এর জন্য নিয়ে নিতে হবে বন্ধুরা আমাদের একটু সামান্য পরিমাণে কলগেট। তো দেখো বন্ধুরা, আমি অফ করে দিলাম। তারপর আমি এটা গরম যেহেতু এটা একটু ধরে তারপরে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কতটা নোংরা হয়েছে। তো সেটাকে আমি কিন্তু ব্রাশ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে পরিষ্কার করে নেব। তো এইভাবে করে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু বন্ধুরা এই নোংরার জন্য কিন্তু অনেক সময় কি হয় গ্যাস সাইড দিয়ে বেরোতে থাকে আর কিন্তু গ্যাস অপচয় হয়। তো বন্ধুরা তোমরা যদি এইভাবে পরিষ্কার করে নাও একটি ব্রাশের সাহায্যে, তাহলে কিন্তু আমাদের কিন্তু এই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে খুব চটপট। দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এখন আমি বার্নারটার মধ্যে কলগেটটা লাগিয়ে নেব। তো দেখো বন্ধুরা কলগেট লাগিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমাদের গ্যাসটা যে বেরোতো সেটা কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এরকম করে সাইড দিয়ে লাগিয়ে নিতে হবে। আর দেখতে হবে, এটা খেয়াল রাখতে হবে ফুটোগুলো যেন একদমই বন্ধ না হয়, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু আমাদের গ্যাস বার্নারটা কিন্তু আবারও গ্যাস কিন্তু অপচয় হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা এইভাবে সাইড দিয়ে তোমরা আঙুল দিয়ে যদি এরকম করে লাগিয়ে নাও তাহলে কিন্তু বন্ধুরা দেখবে খুব সুন্দরভাবে লেগে যাবে আর কিন্তু গ্যাস এক ফোঁটাও বেরোবে না। তো তোমাদেরকে ধরিয়েও আমি দেখাচ্ছি বন্ধুরা। তো দেখো আমি লাগিয়ে ধরিয়ে দেখালাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা এক ফোঁটা কিন্তু গ্যাস কিন্তু বের হচ্ছে না। তো বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?